আল্লাহর হাবিবের এই যে বাম কাঁধ মোবারক, বাম কাঁধ মোবারকের পিছনে এখানে আল্লাহ মোহরে নবুয়ত দিয়েছেন। মোহরে নবুয়ত হচ্ছে নবুয়তের সিল মোহর। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামা আন-নাবিয়্যিন। আল্লাহ ইরশাদ করছেন যে আল্লাহ তার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবিয়্যিন হিসাবে পাঠিয়েছেন, তিনি হচ্ছেন শেষ নবী। এখানে নবুয়তের সিলমোহর করা হয়েছে। সুতরাং মুসাইলামাতুল কাজ্জাব দাবির মাধ্যমে সে নবী হতে পারে নাই, আসাদ উনুসি সে দাবির মাধ্যমে নবী হতে পারে নাই, তারপরে গোলাম আহমদ কাদিয়ানি সে দাবির মাধ্যমে নবী হতে পারে নাই, কেউ পারবে না, কারণ নবুয়তের দরজা সিলমোহর মেরে রব্বে কারিম সেখানে শেষ করে দিয়েছেন। তো আল্লাহর হাবিবের এই সিলটি ছিল পিছনে। এটা কেমন ছিল সাহাবায়ে কেরাম বিভিন্নভাবে বর্ণনা করেছেন, দ্বারা দেখছেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার বিশ্ববিখ্যাত কিতাব আর শামাইলুল মুহাম্মদিয়া কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, এবং যারা সরকার কায়নাতের হুলিয়া মুবারক নিয়ে আলোচনা করেছেন প্রায় প্রত্যেকেই বিষয়টিকে তুলে ধরেছেন। আল্লাহর হাবিব পাক সাল্লামার এই বাম স্কন্দনের পিছনে কবুতরের ডিমের মতো একটু উঁচু জায়গা ছিল, একটু গোশতের টুকরা ছিল, এটা উঁচু, এটা দেখলেই বোঝা যেত এটা স্বাভাবিক শরীরের মধ্যে মানুষের থাকে না, এই জায়গাটা আলাদা। এখানে কিছু পশম ছিল, কিছু চুল ছিল এই জায়গায়। তো কেউ বলেছেন এটা কবুতরের ডিমের মতো, আবার কেউ বলেছেন এটা বুতামের মতো। যে যেভাবে দেখেছেন সে তেমনইভাবে এটাকে বর্ণনা দিয়েছেন, এটার বর্ণনা করেছেন। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় রহমাতুল্লিল আলামিনের পিছনে মোহরে নবুয়ত দিয়েছেন, নবুয়তের সিল দিয়ে দিয়েছেন। তো এটার পিছনে রহস্য কি? আল্লাহ রহমাতুল্লিল আলামিনের পিছনে সিলমোহর কেন দিলেন, মোহরে নবুয়ত কেন দিয়ে দিলেন, এটার পিছনে কারণ কি? এটার কারণ উল্লেখ করতে গিয়ে মুহাদ্দিসিন কেরাম, হাদিসের যারা স্কলার, ওনারা এটার কারণ উল্লেখ করতে গিয়ে ওনারা বলেন এটার পিছনে কারণ হচ্ছে যে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরা আদ-দামি। মানুষের এই জায়গায়, এই যে বাম স্কন্দনের এখানে, এই জায়গায় একেবারে সূক্ষ্ম একটি ছিদ্র আছে। এই ছিদ্র দিয়ে শয়তান মানুষের শরীরের মধ্যে প্রবেশ করে, মানুষের শরীরে প্রবেশ করে মানুষের শরীরের রক্তকণিকায় সে প্রবাহিত হতে থাকে, একেবারে রক্তের সাথে মিশে যায় আর মিশে মিশে মানুষকে ওয়াসওয়াসা দেয়। এজন্য আরেক হাদিসের মধ্যে এসেছে, আর শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদামা, শয়তান এই জায়গা দিয়ে প্রবেশ করে মানুষের রক্তের সাথে মিশে যায় আর মানুষের অন্তরে, মানুষের কলবের উপরে প্রভাব বিস্তার করে। ফাইদা যাকারাল্লাহ খানাসা ওয়া ইদা গাফালা ওয়াসওয়াসা। আর শয়তান যখন মানুষের কলবের মধ্যে প্রভাব বিস্তার করে আর মানুষগুলো যখন জিকির করে, জিকির করা মাত্র শয়তান এখান থেকে আবার পালিয়ে যায়, মানুষের শরীর থেকে দূর হয়ে যায়। কিন্তু মানুষ যখন আল্লাহর জিকির থেকে, আল্লাহ আল্লাহ রসুলের স্মরণ থেকে মানুষ যখন গাফেল হয়ে যায়, শয়তান আবার এই ছিদ্র দিয়ে মানুষের শরীরের মধ্যে প্রবেশ করে মানুষকে ওয়াসওয়াসা দেয়। তো এই জায়গা, এই ছিদ্র দিয়ে তো শয়তান ভিতরে প্রবেশ করে, এই জন্য আল্লাহ তার হাবিবে পাকের ওই জায়গাটাই মোহর মেরে দিয়েছেন। এই জায়গা দিয়ে শয়তান আর প্রবেশ করতে পারে না। আমার এই জায়গা দিয়ে শয়তান প্রবেশ করে, আপনার এই জায়গা দিয়ে শয়তান প্রবেশ করে, কিন্তু সরকারে কায়নাতের এই জায়গা দিয়ে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। এই জন্য শয়তান সরকারে কায়নাতের শরীর মুবারকের মধ্যে প্রবেশ করতে পারে না। এই জন্য সরকারে কায়নাতের জাহেরেও ওয়াসওয়াসা দিতে পারে না, সরকারে কায়নাতের বাতেনেও ওয়াসওয়াসা দিতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ এভাবে তার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল কিছু থেকে পুত পবিত্র রেখেছেন।